আজকে সাংবাদিক সম্মেলনটা ডেকেছি ডানকুনি টোল প্লাজা নিয়ে। দুদিন ধরে দেখছি আমি যে নানা রকমভাবে আলোচনা হচ্ছে এবং আমাকে একটু কালিমালিপ্ত করে ফেলছে। তার জন্যে আজকে আপনাদেরকে এখানে আমি ডেকেছি। মানে যেহেতু বিধানসভা চলছিল, এখনও চলছে, তা আজকে বিধানসভা থেকে এসে আমি ভাবলাম একটু আপনাদের সঙ্গে কথা বলার দরকার আছে। তা দেখুন, আমার দল সুন্দরভাবে চলছে। আমি এটা বলতে পারি না যে আমার দলের লোকেরা আমাকে কালিমালিপ্ত করবে, এটা আমি ভাবতে পারি না। আমার দল ভালো চলছে এবং সুন্দরভাবে চলছে। আমার চণ্ডীতলার কোনো ঝামেলা নেই, কোনো অশান্তি নেই। তা এটা টোলের ব্যাপার, টোলের একটা ইউনিয়ন আছে। তা টোলের ইউনিয়ন যখন আছে, তাদের কমিটি আছে, তারা এই ব্যাপারটা নিশ্চয়ই বুঝবে। আর আরেকটা কথা হচ্ছে, ডানকুনিতে আমার যেহেতু সাংগঠনিক লিডাররা আছেন, যেমন আমাদের টাউনের প্রেসিডেন্ট আছে প্রকাশ রাহা, আইএনটিইউসির প্রেসিডেন্ট আছে দেবাশিস নন্দী, যুবর আছে কবিরুল আলম এবং মহিলা আছে মমতা মুখার্জি। তাই আমি চাই যে এনারা সুন্দরভাবে ডানকুনি টাউনকে চালাচ্ছে, আর এরা এই টোলের ব্যাপার হোক যাই ব্যাপার হোক, এরা কিন্তু এটা দেখে নেবে এবং এরা এই দরকার হলে ইউনিয়নের সঙ্গে, আইএনটিইউসি প্রেসিডেন্ট দেবাশিস মুখার্জি আছে, তারা ইউনিয়নের সঙ্গে মিটিং বসে নেবে।
একটি গাড়ি দেখলাম আপনার নম্বর প্লেট নিয়ে ঘোরাঘুরির ব্যাপারটা, এটা কি বলবেন?
আমার নম্বর প্লেট?
হ্যাঁ, মানে এমএলএ লেখা আছে চণ্ডীতলা, ওরকম একটা ব্যাপার।
ও আচ্ছা আচ্ছা, আমার সেদিন গাড়িটা একটু ব্রেকডাউন হয়েছিল, তখন নিসার আলী মল্লিক হচ্ছে আমাদের একজন সৈনিক, যে কোনো লোক। যদি আমি একে বলতাম, আমাদের সাংবাদিক আপনারা বন্ধু আছেন, কাউকে যদি বলতাম যে আমি একটু গাড়িটা ব্রেকডাউন হয়েছে, আপনারা কি আমাকে পৌঁছে দিতেন না? তা সেরম হয়েছিল, ওনাকে বলেছিলাম যে আমার গাড়িটা ব্রেকডাউন হয়েছে, আমার একটু প্রোগ্রাম আছে, তা তোর গাড়ি একটু পাঠা, আমি একটু প্রোগ্রামে যাব। এই হচ্ছে ব্যাপার।
দিদি, গত ভোটে দিদি
যে অভিযোগটা উঠছে, নিসার আলী মল্লিকের ছেলের নামে গাড়িগুলো ওখানে ভাড়া খাটে এবং 63,000 টাকা করে মাসে তিনি তোলেন এবং সেই গাড়ি আপনি ব্যবহার করেন।
দেখুন, কে কোথায় গাড়ি ভাড়া খাটাচ্ছে, কি করছে, সেটা তো আমার জানার কোনো এখতিয়ার নয়। কে যদি মনে করে আমি গাড়ির ভাড়া খাটাবো, কিছু করব, তা সেখানে আমি কি করতে পারি? আমি তো জানি না কে কি গাড়ি পাঠাচ্ছে। আর আমি কি গাড়িটা নিয়ে সব, আমি গাড়ি আমার খারাপ হয়েছে সেই জন্যই দুদিন আমাকে গাড়ি দিয়েছে, তোমাদের কাছেও চাইতে পারি আমি।
দিদি, গত ভোটে আপনি এই এলাকা, আপনার এলাকা থেকে হায়েস্ট ভোটে লিড দিয়েছিলেন। তারপরেও প্রতি বছরই বিধানসভা ভোটের আগে এরকম একটা আওয়াজ ওঠে, ভূমিপুত্র চাই, ভূমিপুত্র চাই। কি বলবেন এলাকার মানুষদের, কি আপনাকে পাচ্ছে না, এরকম কি বলবেন?
সেটা এলাকার মানুষদের এটা প্রশ্ন করবেন, আর এর উত্তর আমি দিতে পারবো না। আমার দলের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমার দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, তারা দলের টিকিট দেন, তারা দলের সুচিন্তা ভাবনা করে। তাই আমি আমার মমতা এটা বলতে পারবো না যে ওনারা আমার নাম নিচ্ছে এ নিচ্ছে, এটা সব বলতে পারবো না আমি।
তাহলে অশান্তির কারণটা কি? কি আপনার কি মনে হয় কি হতে পারে?
অশান্তির কারণ সেটা এনাদেরকেই জিজ্ঞাসা করুন না, যে আমার যে সভাপতি আছে ওনাকেই জিজ্ঞাসা করুন দলের কি সমস্যা হয়েছে, ওখানে টোলের কি সংগঠনের কি সমস্যা আছে, ওখানে জিজ্ঞাসা করুন, তাহলেই পাওয়া যাবে।
আপনি।
হয় শ্রমিকরা কবে আন্দোলন করবে কি করবে, তারা তো নিশ্চয়ই আগে থেকে বলবে যে আমরা আজকে আন্দোলন করতে যাব।
হুম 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 হুম।
আমার কাছে যদি সেই খবরটাই না আসে তাহলে আমি কি করে জানবো?